বিজিবির চোখ ফাঁকি দিয়ে চলে গেলাম বর্ডার হাটে বাজার করার জন্য। সেখানে বাজার করতে গিয়ে আমি জিনিসপত্রের দাম দেখে খুবই অবাক হলাম। Bangladesh এ পাঁচ হাজার টাকায় যে বাজার করতে পারবেন, সেখানে মাত্র দুই হাজার দিয়ে সেই বাজার আপনি করতে পারবেন। কিভাবে যাবেন, কোথায় থেকে যাবেন আর কি বারে যাবেন সেটাও আপনাদেরকে একটু পরেই বলে দিব। হ্যালো গাইস, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সকাল সকাল আমরা রওনা দিয়েছি আমাদের ফঙ্কিরাজ নিয়ে ফেনী ছাগলনাইয়া বর্ডার হাটের উদ্দেশ্যে। আমরা যেহেতু আমাদের ফঙ্কিরাজ নিয়ে যাচ্ছি সেজন্য আমরা গ্রামগঞ্জের ভিতর দিয়ে যাচ্ছি, কারণ আমাদের ফঙ্কিরাজের বৈধ কোনো কাগজপত্র নেই। সেই সাথে আমরা তিনজনই যাচ্ছি, তিনজনের কোনো হেলমেট নেই। যাই হোক, এদিকে আমরা চলে আসলাম সেই বাজারের সামনে। বাজারের সামনে আসতেই বিশাল বড় ভিড় দেখতে লাগলাম। অনেকেই অলরেডি বাজার করা শেষ, তারা বাজার করে চলে যাচ্ছে, আবার অনেকেই অপেক্ষা করতেছে ভিতরে যাওয়ার জন্য। বলে রাখা ভালো, এই বাজারটি সপ্তাহে একবার বসে, আর সেটা হচ্ছে মঙ্গলবারে। আর এই বাজারে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই টিকিট দেখাতে হবে, যার মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আর এই টিকিট আপনি কোথায় থেকে সংগ্রহ করবেন? এই টিকিট আপনাকে বাজারের আগের দিনই সংগ্রহ করতে হবে, আর সেটা সংগ্রহ করতে হলে আপনাকে যেতে হবে ছাগলনাইয়া উপজেলাতে। ছাগলনাইয়া উপজেলা পরিষদে গেলে এই টিকিটটি আপনি পেয়ে যাবেন। আবার এখানের স্থানীয় যারা আছে তারা বলতেছে এই টিকিট শুধু তাদেরকেই দেওয়া হয়, বাইরের কাউকে দেওয়া হয় না। এই বাজারে ঢুকতে হলে দুইটি গেট আপনাকে অতিক্রম করতে হবে। অনেকেই টিকিট ছাড়া ঢুকেছিল, তাদেরকে বের করে দিয়েছে। আমরাও টিকিট ছাড়াই আসলাম, মনে করছিলাম টিকিট ছাড়াই এখানে ম্যানেজ করে ঢুকতে পারবো, কিন্তু কোনোভাবেই ঢুকতে পারলাম না। এদিকে এদেরকে দেখে চিন্তা করতে লাগলাম এদের মতো ভিতরে চলে যায় তাহলে টিকিটেরই কোনো প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন ছেলেগুলা কিভাবে ভিতরে চলে যাচ্ছে। আমার দুই হাতে মাত্র পাঁচ হাজার টাকার বাজার রয়েছে। দেখতে পাচ্ছেন কতগুলা বাজার তারা করেছে এখান থেকে। না যেভাবেই হোক, যে কোনো পথেই হোক, আমাদেরকে আজকে ঢুকতেই হবে ভিতরে। কিছুক্ষণ পরে দেখলাম আমার সামনে কয়েকজন লোক টিকিট নিয়ে আসতেছে, তারা ভিতরে ঢুকবে। তারাও আমার সাথে অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিল। টিকিটগুলো নাকি পাঁচশো টাকা দরে তারা ম্যানেজ করতে পেরেছে, অর্থাৎ পঞ্চাশ টাকার এই টিকিটের মূল্য এখন হয়ে দাঁড়িয়েছে পাঁচশো টাকা এই বাজারে ঢোকার জন্য। অবশ্যই এই বাজারের মধ্যে এমন কিছু রয়েছে যার জন্য মানুষ পাঁচশো টাকা হলেও এই বাজারে ঢুকতেছে। অবশেষে আমিও এই বাজারের মধ্যে ঢুকে পড়লাম, কিন্তু ভিতরে গিয়ে দেখি ভিন্ন চিত্র। এখন যেহেতু বাজারের শেষ সময়, এই শেষ সময়ে দোকানদাররা সবকিছু গুছিয়ে নিচ্ছে বাড়িতে যাওয়ার জন্য। বাজারটা সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত খুবই জমজমাট থাকে, বিশেষ করে এই ইন্ডিয়ান সাইটে। ইন্ডিয়ান বাজারে যেহেতু জিনিসপত্র তাড়াতাড়ি শেষ হয়ে যায়, জিনিসপত্রের দাম কম, মানুষজন বেশি ক্রয় করে এখান থেকে। সেজন্য ইন্ডিয়ান এই বাজারে বাজার করতে হলে আপনাকে একটু সকাল সকালে আসতে হবে, তাহলে আপনি সবকিছুই পেয়ে যাবেন। বাংলাদেশি দোকানদাররা Bangladesh এ চলে যাচ্ছে, আর ইন্ডিয়ান দোকানদাররা ইন্ডিয়াতে চলে যাচ্ছে। ইন্ডিয়ান সাইডটা পরিচালনা করতেছে বিএসএফরা, আর Bangladesh সাইডটা পরিচালনা করতেছে বিজিবিরা। আর এই বাজারের মধ্যে রয়েছে কমন ফেসিলিটি বিল্ডিং। এই বিল্ডিংয়ে আপনারা মানি এক্সচেঞ্জ করতে পারবেন। মানি এক্সচেঞ্জ করার সাথে সাথে এই বাজারে আপনারা বিশ্রাম করতে পারবেন। যাই হোক, এখন সবার যাওয়ার পালা, দেখতে পাচ্ছেন সবাই সবকিছু গুছিয়ে চলে যাচ্ছে। চিটাগাং থেকে কিছু আসা খরিদ্দারের সাথে কথা হয়েছিল, তারা নাকি এই বাজারে নিয়মিত বাজার করে থাকেন। এই বাজার থেকে বাজার করে নাকি তারা চিটাগাং শহরে ব্যবসা করেন।
চাইলে আপনিও এই বাজার থেকে বাজার করে ব্যবসা শুরু করতে পারেন। যাই হোক, এখন আমাদের যাওয়ার পালা। টিকিট তো শেষ মুহূর্তে পেলাম, কিন্তু শেষ মুহূর্তে পেয়ে কোনোই লাভ হলো না। আমরা কোনো বাজারই করতে পারলাম না এই বাজার থেকে। ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে সামনের বাজারে আমি পুরো বাজারটা ঘুরে দেখাবো আপনাদেরকে। এদিকে আমাদের আরো কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে আমরা চলে আসলাম ফেনী শহরে। রাতের ফেনী শহরটা এতটাই সুন্দর, একটু ঘুরতে লাগলাম। যাই হোক, এই বাজারটা কারা কারা চেনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।